করেছি, তিন তিনবার নির্বাচন করলাম, নির্বাচিত হয়েছি। আমার যেহেতু বাবা মা নেই, আমি মাকে হারানোর পরপরই নির্বাচনটা করেছি। আমি বোনের কাছে মানুষ, আমার বোন একটাই বোন, যার কাছে মায়ের আদর পেয়েছি, মায়ের শাসন পাইনি, বোনের শাসন পেয়েছি, যার কারণে 28 বছর 25 বছর তার সাথে সন্তানের মতো। আমার থাকার পরে কিন্তু তার দুইটা সন্তান হয়েছে। সে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। আমি তার ট্রিটমেন্ট মুম্বাইতে করিয়েছি, রেডিওথেরাপি দিয়েছি, তার কেমোথেরাপি পর্যন্ত দিয়েছি। খারাপ লেগেছে। আমার একটা বোনই আমাকে মায়ের মতো বড় করেছে। তো সে বোন হাত ধরে কোনোদিন কোনো অনুরোধ করেনি। এবার আমি যখন বাবা মার মৃত্যুবার্ষিকীতে গিয়েছিলাম পিরোজপুরে গত 2 সপ্তাহ আগে, তখন আমার ভাইয়েরা বসে দুইটা ব্যাপারে আমাকে অনুরোধ করেছিল যে একটা বিয়ে করার জন্য আর এফডিসির এই শিল্পী সমিতি নির্বাচনটা না করার জন্য। কারণ যা নোংরামি হয়েছে আপনারা দেখেছেন যে নির্বাচিত হওয়ার পরও বসতে পারি নাই, কি নোংরামি করছে একটা মেয়ে চেয়ারের জন্য, কি বাজে ব্যবস্থা করছে। এনিওয়ে, তো সেখান থেকে আমি বললাম যে বিয়েরটা কোনোভাবে আমি স্লিপ করে বের হয়ে গেছি, যেহেতু আমি বিয়েটা এখন মানসিকভাবে প্রস্তুত না বিয়ে করার জন্য। ট্রুলি হয়তো আপনারা বলবেন যে জায়েদ ভাই বয়স তো আমার ছেলের, আমার বন্ধুরা তো আমার ছেলের আমার সমান হয়ে গেছে, এটা ডিফারেন্ট থিং। এটা মানসিক যে একটা প্রস্তুতি, এটা মানুষকে নিয়ে সংসার করা, সেইটা মানসিকভাবে এখন তৈরি হয় না। আমি সংবাদের শিরোনাম হতে চাই না দ্বিতীয় বিয়ে করলেন জায়েদ খান, তৃতীয় বিয়ে করলেন জায়েদ খান, এটা আমার বাবা মা আমার ফ্যামিলিতে নাই, এটা শিখায়নি। তাহলে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ে ভালো একটা করে জন্মে যদি সেটাই সবার মধ্যেই করি, পার্থক্য কি থাকলো? যার জন্য আমি বিয়েটা এড়িয়ে গিয়েছি বা নির্বাচনটার কথা দিয়েছি আমি করবো না এবারটা অন্তত। সে কারণে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। আমি প্যানেল গুছাতেও চেয়েছিলাম, পরে আমি প্যানেল থেকে সরে দাঁড়িয়েছি, আগেই বলে করে যে আমি নির্বাচন থাকছি না বা নির্বাচন করছি না। গেল এক। দ্বিতীয় হচ্ছে যে নিউজটা আপনারা দেখছেন যে জায়েদ খানের হানিমুন, এটা একটা কাজ। কাজটা আমি রামাদা হোটেলের একটা 5 স্টারের হোটেল প্রথম বাংলাদেশে হয়েছে কক্সবাজারে, রামাদা হোটেলের বিজ্ঞাপন করেছি আমি। সেই বিজ্ঞাপনে সিনটা এরকম হানিমুনে যায়, পুরোটা বললাম না, সেটা একটা টিভিসি খুব শীঘ্রই আসবে টিভিতে, ওটাকে নিউজ করেছে যে জায়েদ খান হানিমুনে। তো এটা কার্ড আকারে দিয়েছে, পুরাটা পড়েনি। তখন অনেক মেয়েরা এটা নিয়ে কান্নাকাটি করছে, আমাকে অনেক মেয়েরা SMS দিয়েছে যে আমাদেরকে এরকম হৃদয়টা ভেঙে না দিলেও পারতেন। কোনো মেয়ে লিখেছে আপনাকে বলেছিলাম চিরকুমার থাকতে, মেয়ে বলেছে কালকে থেকে কিছু খাইনি, এরকম অনেক ঘটনা। তা আমি সবাইকে রিপ্লাই করছি, তাহলে মার্কেটটা থাকবে না, পড়ে যাবে মার্কেটটা, ইজ্জত থাকতেছে না। তো আমার এলাকার মেয়র যিনি মামা বর্তমানে পিরোজপুরে, তিনি আমাকে হঠাৎ করে কালকে ফোন করে বললো ভাই না কংগ্রাচুলেশন। তাই মনে করছি কালকে সিনেমা রিলিজের খবর জানলো নাকি, মানে আমি বললাম, কেন মামা? বললো বিয়ে করলাম আমার বাবা মা নাই, আমি তো বাবার মতো, আমি তো অ্যাটলিস্ট জানতে পারতাম। আমি বললাম সারছে কাজ। তো আমি বললাম যে মামা এটা একটা বিজ্ঞাপনে, সিরিয়াস তো নিয়ে, মামা এটা বিজ্ঞাপনে, এইটা খুব শীঘ্রই রিলিজ হবে, এখানে ওরা ওরকম নিউজ করেছে, হেডিং দিয়েছে জায়েদ খানের হানিমুন বা বিয়ে, আশ্বস্ত হয়েছে। গ্রাম থেকে আমার মামাতো চাচাতো যারা ভাই আসছে সবাই আমার বোনের কাছে কমপ্লেন করতেছে, আমরা একটু দাওয়াত পাইলাম না, একটু বউটার মুখও দেখতে পারলাম না, কিছু তো একটা দিতাম, চুরি দিতাম, কিছু একটা দেওয়ার চিন্তা, গ্রামের মানুষ তো আর বোঝে না, মানে জিনিসটা মুখে মুখে রটে গেছে, কানে হাত না দিয়ে চিলের পিছনে ছুটছে, সবাই মনে করছে আমার বিয়ে হয়ে গেছে। এবং some people is very serious যে আসলে মনে ঘটেছে। কালকে কানাডা থেকে কিছু আমার ফ্রেন্ডসরা, তারপর অস্ট্রেলিয়া থেকে বলতেছে যে ভাইয়া আপনি তো আসবেন অস্ট্রেলিয়াতে, আমরা ব্যবস্থা করে চাইলে আপনি ভাবিকে নিয়ে আসতে পারেন। আমি আকাশ থেকে বসছি, কারণ তার মাথায় নেই কোন ভাবিকে, বলে যাকে বিয়ে করছে। ভাই বিজ্ঞাপন। আর ওই মেয়েটাও তো একটু আসলে একটু কম পরিচিত, তো যদি একটু পপুলার হইতো, মানে আর একটু জানা যায়, মানে একটু পরিচিত মুখ হতো, তাহলে হয়তো বা মানুষ বুঝতো যে না তো এর সাথে তার বিয়ে হয়নি। যার কারণে ঘটনাটা ঘটেছে বেসিক্যালি। অনেকে ওই জলিকে আসলে না চিনতে পারার কারণে, তো অনেকদিন গ্যাপ যাচ্ছে। সরি, অনন্য মামুন পরিচালনা করেছে বিজ্ঞাপনটি, খুব শীঘ্রই এই রামাদা হোটেলের, এটা খুব শীঘ্রই দেখা যাবে। আর থার্ড প্রশ্ন, যা অনেক কিছু ঘটে অনেক সময়, আমি বললাম না চিলে কান নিয়ে গিয়েছে, তো একসঙ্গে কাজ করতে গেলে অনেক সময় অনেক কিছু হয়, তা ভালো সম্পর্ককে অনেক সময় মানুষ নষ্ট করে দেয়। আর আমার বিষয়ে জানি সবাই কেন, অনেক নায়করা দেখছি অনেক কিছু করে, অনেক জায়গায় আমার কানেও আসে, কারো কোনো দুর্নাম নাই, সব তোর জায়েদ খান, সবার বউ সবার মেয়ে জায়েদ খান নিয়ে যাচ্ছে, তাহলে আমি একা কেন দাঁড়াই, তাহলে তো আমার অনেক থাকার কথা। মৌসুমী আমার সাথে এমন কোনো সম্পর্ক আসলে বিল্ড আপ হয়নি যেখানে একটা, উনি তো ক্লিয়ার করে দিয়েছেন, স্নেহ করতেন, সিনেমা করতেই কিন্তু সম্পর্কটা দূরত্ব ছিল নির্বাচন থেকে, তার আগের নির্বাচন থেকে। এরপরে জাহিদ ভাইয়ের ছবিটা যখন করতে আসছি আমরা কেউ কিন্তু কোনো বান্ডিং দিই না, কাজ করবো। তো সিনেমাটা করতে গিয়ে কিন্তু দুজনের সাথেই ভালো সম্পর্ক, সানি ভাইয়ের সাথেও মৌসুমী আপার সাথে। তো সেটা পরবর্তীতে নির্বাচন করা নিয়ে অনেকের কান ভরার থেকে অনেক কিছু ঘটেছে, সেখান থেকে অনেক কিছু হয়েছে। আপনারা দেখেছেন মৌসুমী আপা অডিওতে সবকিছু ক্লিয়ার করে দিয়েছে। তো এরপর নিয়ে এটা নিয়ে কোনো কথা নাই। আর আপনারা যেটা বললেন যে আমেরিকা থেকে কে টিকিট দেবে, আপনি বিজনেস ক্লাস দিয়ে শুধু পাবলিসিটির জন্য আসবে, আমরা তো হুট করে করে ফেলছি। একটা মানুষ তো ঢাকায় থেকে আসে নাই সেটা মানা যায় যে কিছু একটা আছে, আমেরিকা থেকে চাইলেই কিন্তু সবাই আসতে পারে না, আপনাকে তো মাথায় রাখতে হবে। কিন্তু আমেরিকা থেকে বললাম আর চলে আসলাম, একটা 5 লাখ 6 লাখ টাকা একটা বিজনেস ক্লাস টিকিট আসা কিন্তু কঠিন। ওনাকে তো ডিরেক্টর বলছে বা ব্যস্ততা থাকতে পারে, মানে একটা মানুষ না আসলেই যে সে সাথে নাই এটা বলাও ভুল। অন্য সত্যি সেলিম ভাই তো ছিল কাছে, ব্যস্ততা, শবনম পারভীন ছিল আছে নাই, শুধু শাওন আশরাফ ভাই এসছে। তো এটা ব্যস্ততার জন্য মানুষের হতেই পারে, it's not a big deal. এটাকে বাঁকা করলে দেখতে গেলে বাঁকা, ইজি করলে ইজি। প্রথম নায়িকাও কিন্তু নাই, তাহলে তার সাথে কেন গন্ডগোল না প্রেম ধরতেই তো পারলাম না, তার আগে ফুসে পাখির মতো উড়াল দিল, নায়িকাও তো নাই। তো যার কারণে আমার মনে হয়েছে যে এটা আসলে কোনো কথার জন্য কথা, আমরা আসছি সবাই মিলে হলে যাবেন, এটা বড় কথা। আন্ডারওয়্যার পরে হাঁটা বাকি আছে, কারণ সবই তো দেখছেন আপনারা ডিগবাজি ডিগবাজি। এখন আমি তো আসলে কোনো কিছু জেনে শুনে ভাইরাল করার জন্য কিছু করি না। যখন আপনারা আমাকে ঘড়ির দাম জিজ্ঞেস করলেন, একজন জিজ্ঞেস করলেন ভাই হাতে কি, আমি বললাম রোলেক্স, এটা আমার দোষ হয়ে গেল। ভাই আমার অনেক মুরব্বীরা বলে এগুলো বলো না, কেমন দেখায় বলো। আসলে যে আমি বলতে চাই না, আমাকে দিয়ে বলা, তো বলার পর এটা মানুষ দেখে।
ছোট্ট নিয়ে তো কিছু বললেন না, যে নতুন আজকে বললাম সোনার চরে। তো বেরিয়ে আসছে স্পেশাল এটার জন্য, এটা কিন্তু রয়্যাল ওয়াল আবার এসছে, স্পেশালি আসছে শুধু সোনার চরের জন্য। তো এনিওয়ে, আপনার প্রশ্ন উত্তর হচ্ছে যে ডিগবাজি পরে কোন বাজি আসবে সেটা বোঝা মুশকিল, কারণ কোন একটা কিছু করে ফেলবো, আপনি কোনটা ধরে ফেলবে বোঝা মুশকিল। যে ডিগবাজি পরে বিয়ে চলে আসছে, হানিমুন চলে আসছে, তো এরকম যে কোনটা কখন চলে আসবে বলা মুশকিল। কোনো কিছু জেনে বুঝে করি না, মন থেকে এসে করি, এটা মানুষ গ্রহণ করে ফেলে। খোঁচায় কিছু বলে খোঁচায় বাইর করে না। ওকে, thank you. এখন সবাই রেডি হন নতুন জায়েদ খানকে দেখতে। ট্রেলার উন্মোচন করবো সুন্দর করে, কিন্তু বল বাকিটা। ধন্যবাদ।
S Karate TV.